ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে উঠে এসেছে পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান। তাদের দাবি, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে বিএনপির প্রতি জনসমর্থন তত বাড়ছে। জরিপে অংশ নেওয়া সাতচল্লিশ শতাংশ মানুষ মনে করছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। এই পদে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সম্ভাবনা দেখছেন সাড়ে বাইশ শতাংশ মানুষ। আর মাত্র দুই দশমিক সাত শতাংশ মানুষ মনে করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হতে পারেন পরবর্তী প্রধানমন্ত্রী। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জরিপে অংশ নেওয়া বাইশ দশমিক সাত শতাংশ মানুষ বলছেন তারা এখনও জানেন না পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন। রিজভী নেওয়াজের রিপোর্ট।
স্থাপনা করতে যাচ্ছি করে আপনার আপনার এখন সেই একুশ হাজার পরিবারের যে স্যাম্পল ছিল, আরো দশ হাজার স্যাম্পল না নিয়ে আমরা যেটা করলাম গিয়েছে বরিশালে ছয় দশমিক পাঁচ শতাংশ কারেক্ট করে দিবেন আপনার এখানে বরিশালটা।
চৌষট্টি জেলায় পাঁচ হাজার একশো সাতচল্লিশটি পরিবারের ভোটারদের ওপর ষোলো থেকে সাতাশ জানুয়ারি তৃতীয় রাউন্ডের জরিপের ফলাফল তুলে ধরে ঢাকায় ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক রুবায়েত সারোয়ার বলেন, তিরানব্বই দশমিক তিন শতাংশ মানুষ ভোট দিতে যেতে চান। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপির প্রতি মানুষের সহানুভূতি তৈরি হয়েছে। ফলে জরিপে অংশ নেওয়া মানুষ বলেছেন, আগামী নির্বাচনে বিএনপির সরকার গঠনের সম্ভাবনা সবচেয়ে বেশি।
আমরা প্রশ্ন করেছি তো আপনি কাকে ভোট দিবেন, বান্ন দশমিক আট শতাংশ আপনার বলছে বিএনপি ও জোটকে ভোট দিবেন, একত্রিশ দশমিক একত্রিশ শতাংশ বলছে জামাত এনসিপি জোটকে ভোট দিবেন, তেরো দশমিক দুই শতাংশ বলছেন তারা সিদ্ধান্ত নেননি এবং এক দশমিক পাঁচ শতাংশ বলছেন স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবেন। জোটের বিন্যাসের কারণে জামাত এবং এনসিপির ভোটে কিছুটা অস্থিরতা দেখা যাচ্ছে, যেটা বিএনপি জোটে অস্থিরতাটা কিছুটা কম। পরবর্তী সরকার গঠনের জন্য কোন দলটি সবচাইতে উপযোগী, এই এই প্রশ্নটা আমরা করেছিলাম। একান্ন দশমিক সাত শতাংশ মনে করছেন যে বিএনপি হচ্ছে তাদের প্রথম পছন্দের দল, আহ একান্ন দশমিক সাত শতাংশের কাছে, আর তিরিশ দশমিক চার শতাংশের কাছে জামাত ইসলামী প্রথম পছন্দ। তো এদের সাথে আমরা যখন আপনার আহ যাদেরকে যোগাযোগ করাই হয় নাই,
জাতীয় সংসদের তেরোতম নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কার সম্ভাবনা বেশি, এই প্রশ্নের উত্তরে তারেক রহমানের নাম বলেছেন সাতচল্লিশ শতাংশ মানুষ।
তো সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ মনে করছেন যে তারেক রহমান হতে পারেন আগামী সংসদের প্রধানমন্ত্রী। বাইশ দশমিক পাঁচ শতাংশ মনে করছেন শফিকুর রহমান হতে পারেন আগামী সংসদের প্রধানমন্ত্রী। দুই দশমিক সাত শতাংশ মনে করছেন নাহিদ ইসলাম হতে পারেন আগামী সংসদের প্রধানমন্ত্রী। পাঁচ শতাংশ মনে করছেন যে তারা এই এদের কেউই হবেন না এবং বাইশ দশমিক দুই শতাংশ বলেছেন এই মুহূর্তে বলা সম্ভব নয়।
গণভোটের বিষয়ে পিপলস ইলেকশন পালস সার্ভে জরিপে অংশ নেওয়া ভোটারদের প্রায় ষাট শতাংশ হ্যাঁ ভোট দেবেন বলে জানিয়েছেন।
তো এখন সেই একুশ হাজার পরিবারে আরো দশ হাজার স্যাম্পল না নিয়ে আমরা যেটা করলাম যে আপনার আহ গতবার যারা
Rizvi Nawaz, Channel I, Dhaka.